কাকিনাড়ায় গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে গঙ্গায় তলিয়ে গেল 22 বছর বয়সী এক যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাকিনাড়ায় গঙ্গার ঘাটে নবরাত্রি উপলক্ষে স্নান করতে এসে গঙ্গায় তলিয়ে গেল 22 বছর বয়সী বিশ্বপ্রতাপ দাস নামের এক যুবক। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, যুবক গঙ্গায় স্নান করতে নামার পর খানিকক্ষণের মধ্যেই যুবক গঙ্গাবক্ষে তলিয়ে যেতে থাকে। স্থানীয় বাসিন্দারা যুবককে বাঁচানোর চেষ্টা করে। এরপর যুবক গঙ্গায় তলিয়ে গেলে খবর দেওয়া হয় স্থানীয় ভাটপাড়া থানায়। ভাটপাড়া থানা ডুবুরি দল নিয়ে এসে গঙ্গাবক্ষে খোঁজা শুরু করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
আজকে ঘটনাটা শুনলাম যে একটা দুঃখর অনেক বড় ব্যাপার কি 22 বছরের একটা ছেলে, ও চান করতে এসে এখানে সাঁতার কাটতে না জানে, আর জোয়ারে হঠাৎ ভেসে গেল, তলিয়ে গেছে। এবার আজকে আমাদের রামনবমী পুজো স্টার্ট হয়েছে, প্রত্যেক জায়গা থেকে মানুষ আসছে এখানে কলস যাত্রা নিয়ে জল ভরা। এই এটা খুশি মহলে একটা দুঃখদ বিপদ চলে আসলো, সেটা সবাইকে খারাপ লাগছে, আমাদেরকেও খারাপ লাগছে কি এরকম একটা ঘটনা হয়েছে। কিন্তু আমরা সব সময় পাবলিক থেকেও সবার থেকে একটাই রিকোয়েস্ট করবো কি নিজের ফ্যামিলি বাচ্চাদেরকে একটু বোঝান কি গঙ্গায় না এসে চান করে, যদি আসতে হয় তাহলে গার্জিয়ান সাথে আসুন, তা সুবিধা হবে। আর সাঁতার না জানলে তো গঙ্গায় নামবেন না, এটা আমাদের হাত জোড়ে আপনাদের সবাই থেকে রিকোয়েস্ট কি যদি সাঁতার না জানেন আপনারা গঙ্গায় নামবেন না। কেন কি একটা প্রাণ শুধু গেলে প্রাণ যায় না, তার সাথে অনেক কিছু হয়। আমাদের এলাকার একটা ডিস্টারবেন্স আছে, বাতি যার বাড়ির ছেলে যায় সে একটা দুঃখে থাকে। একটা ছোট বাচ্চাকে মানুষ করতে করতে মা বাবা কষ্ট করে মানুষ করে, হঠাৎ এরকম ঘটনা হলে ওদের উপরে কী বিততে। সেই জন্য সবাইকে আমরা রিকোয়েস্ট করবো কি আপনারা সতর্ক থাকুন, নিজেদের বাচ্চাকে সতর্ক রাখুন, এটাই আমাদের আপনাদের থেকে রিকোয়েস্ট হাত জোড়ে। আপনারাও একটু সচেতন হন, আমরাও করছি চেষ্টা, যা হবে আমরাও আপনাদের সাথে আছি, সবার সাথে। আপনারাও সাজেশন করুন, পাবলিক আমাদেরকে সচেতন করুন কীভাবে এটা রুখতে পারি আমরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।